ওয়ান গ্যাং থাকছে 40 টাকায় এবং 75 টাকায় কলিং বেল।
মাত্র 44 টাকাতে আমাদের 6 পিন শুরু। 36টা মিউজিক, এটা আপনি যেটা খুশি সেটা সেট করে আপনি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে metal body,
এখানে কিন্তু metal body, metal body এবং স্ক্রু সহ এগুলো কিন্তু পিতলের। 25 টাকাতে শুরু।
এইটা কি 25 টাকা কিনা?
হ্যাঁ, এটাই 25 টাকা। এখানে কিন্তু এবিবি আছে, লিগজেন্ড আছে, সুপারস্টার আছে, জিএফসি আছে। তামাটা কি চকচকা দেখতে পাচ্ছেন? তামা চকচকা, সফট, একবারে সফট।
আচ্ছা আচ্ছা, আর সফট আছে কিন্তু।
এগুলো আপনি শুধু 65 টাকা থেকে শুরু। এগুলো
এইগুলো তো স্ক্র্যাচ করলেও রং যাবে না সহজে।
না না রং যাবে না। আমাদের এই কেবলটা আমরা সর্বোচ্চ আপনার 40% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি। এই দেখেন আপনি আলো দেখছেন, এটা অনেক কোয়ালিটি ফুল মাল। দোকানে কিন্তু যত লাইটই জ্বালায়, কিন্তু সাইটে কিন্তু আপনার আলো বাড়াতে হলে কিন্তু ফোকাস লাইটের বিকল্প নাই।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টের উপর ফেলাইতে হলে।
এন্টিক কালার, তারপরে আপনার গোল্ডেন কালার, কাঠ কালার, সব ধরনের কিন্তু স্পটলাইট আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনার সেন্সর টাইপ, এগুলো অন্ধকারে জ্বলবে, আবার মনে করেন যে বন্ধ হয়ে যাবে।
অন্ধকার।
এগুলো কিন্তু আপনার গ্যারান্টি আছে, এটা হেভি মাল।
প্রাইস কত ভাই?
প্রাইস এটা এগুলো মাত্র 180 টাকা। এগুলো শুধু আপনার 34 টাকা থেকে ক্যাপাসিটার আমাদের শুরু। হ্যাঁ, ম্যাক্স ওয়ার্ল্ডের সেন্সর লাইট, এই যে দেখেন আপনি সেন্সর লাইট, তারপর হ্যাঁ হ্যাঁ RGB যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি আগেই বলছি A to Z, মানে একটা দোকান থেকে আপনার মনে করেন ইলেকট্রিকের যত আইটেম আছে সব নিয়ে তারপরে যেতে পারবে।
মানুষ দেখলে লাইট জ্বলবে অটোমেটিক। আচ্ছা, রুম ডেকোরেশনের জন্য কিন্তু অনেক কিছুই আছে। এই ধরনের এই যে একটা বাবুই পাখির বাসা যেতে।
বিআরবি আছে, বিজলি আছে, তারপরে আর আর আছে, যে আর আর আছে, তারপরে বিবিএস আছে, সুপার স্টার আছে, সুপার সাইন আছে, পার্টেক্স আছে, স্টার আছে।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা ভাই, এইখানে সেফ আছে 1080 টাকা, আপনাদের প্রাইস কত?
হ্যাঁ, 420 টাকা। হ্যাঁ, ওয়াশরুমে আউটডোর ওয়াটারপ্রুফ এগুলো। অ্যাডজাস্ট ফ্যানও আছে, যে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, কাশ্মীর আছে, ন্যাশনাল ডিলাক্স আছে, ওয়ালটন আছে, সুপার স্টার আছে।
আচ্ছা
120 টাকা কয়েলের, কম দামে তারাও নিতে পারবে। প্যানেলগুলো হচ্ছে আপনার 280 টাকাতে শুরু। নিউ লাইটে এটা হচ্ছে আপনার 750 টাকা। এসিডিসি কিন্তু আমাদের কাছে অনেক ধরনের এসিডিসি আছে।
আচ্ছা, বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি market Dhaka Gulistan Sundarban square super market. চলে আসছি হাফিজ ইলেকট্রিক। আর এখানে আসলে বাসাবাড়ির কাজের যাবতীয় মালামাল, ইলেকট্রিক মালামাল এক দোকানে, এক শোরুমে, এক ছাদের নিচে পেয়ে যাবেন। এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন অল্প টাকার ভিতরে, অল্প টাকা দিয়ে, তাদের জন্য আইটেম আছে, সবই দেখাবো। সাথে আছে হাফিজ ইলেকট্রিক থেকে আমাদের হাফিজ ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আপনার সাথে কিন্তু আজকে আমার প্রথম ভিডিও হচ্ছে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকে এমন একটা রেট দিবেন, বাসাবাড়ি হোক ব্যবসার জন্য হোক, একেবারে সর্বনিম্ন।
ভিডিও হচ্ছে, হ্যাঁ, আমাদের তো আইটেম হচ্ছে ইলেকট্রিকের মধ্যে হিউজ আইটেম, অনেক আইটেম, কারণ A to Z এরকম কোনো আইটেম নাই যে আমাদের কাছে নাই।
অনেক নাই।
স্ক্রুপ থেকে শুরু করে রয়্যাল প্লাগ থেকে শুরু করে সুইচ সকেট, গ্যাং সুইচ, আপনার লাইট থেকে শুরু করে আপনার মাল্টিপ্লাগ সব আছে।
আচ্ছা আচ্ছা, ফিলামেন্ট লাইট আছে A to Z।
হ্যাঁ, ফিলামিন লাইট আছে, তো A to Z সব নিতে পারবে।
ওকে ভাইয়া, আচ্ছা আচ্ছা,
আপনার সর্বোচ্চ ডিসকাউন্টে হোলসেলে নিতে পারবে।
কতটুকু ডিসকাউন্ট আমরা ভিডিওর ভিতরে জানবো?
ডিসকাউন্ট আমি আপনাকে বলি, যেমন আপনার একটা ধারণা দেই, সেটা হচ্ছে এই যে দেখেন এই সুইচগুলা, এটা কিন্তু আপনার এই দেখেন আপনার গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে সিলভার কালার, আমাদের তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, সিলভার কালার। আচ্ছা, স্ট্যান্ডার্ড
এগুলো স্ট্যান্ডার্ড কালার। এবং পেছনে দেখেন রিয়াজ ভাই, আপনার এখানে কিন্তু metal body, Metal body এবং স্ক্রু সহ এগুলো কিন্তু পিতলের 16 এম্পিয়ারের একটা সুইচ এবং ফাইবার দিয়ে করা এটা, ঠিক আছে, গলবে না, এটা আবার ফায়ার প্রুফ দিয়ে করা।
metal body. আচ্ছা, গলবে না, পুড়বে না।
এটা আপনার কালারও গ্যারান্টি আছে এবং সুইচেরও গ্যারান্টি আছে 20 বছর, অরিজিনাল আপনার তামা কন্টাক্টের।
আচ্ছা, প্রাইস কেমন হয় এগুলার?
প্রাইস তো ভাই আসলে বললে তো বিশ্বাস করে না কাস্টমার, কিন্তু আমি আপনার এটা ওয়ান গ্যাং শুধু 40 টাকা দিব আমি, শুধু 40 টাকা।
আচ্ছা, শুধু 40 টাকা দাম। এটা 4 গ্যাং, তবে 1 গ্যাং হবে।
1 গ্যাং 40 টাকা, 4 গ্যাং পরে শুধু 160 টাকা।
এইটাই কোয়ালিটি কেমন হবে ভাইয়া?
এইটাই 160 টাকা। কোয়ালিটি আপনি 100% কোয়ালিটি ফুল মাল এটা।
আচ্ছা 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 আচ্ছা, 40 টাকা থেকে 1 গ্যাং শুরু হবে।
এটা আমি এবং আমি আপনাদের বলি, এটা ওয়েটটা দেখছেন, এটা কিন্তু টোটালি সিলভার কালার এসএস, এটা কিন্তু এসএস।
আচ্ছা
ওয়েটটা কি দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, হাতে ধরে যতটুকু বুঝতেছি ভালো কোয়ালিটি
হ্যাঁ, ওয়েটটা ওটা আমি কাস্টমারকে বলবো যদি চান আইসা দেখে শুনে বুঝে আপনারা কম্পেয়ার করে এগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
এটা ও 2 গ্যাং 80 টাকা, 3 গ্যাং 120 টাকা, আর হচ্ছে 4 গ্যাং পরে শুধু 160 টাকা।
আর 40 টাকা থেকে শুরু হয়।
যে 40 টাকা একটা পিয়ানো সুইচ কিনতে গেলে কিন্তু ভাই 30 টাকা লাগে।
আচ্ছা আচ্ছা
10 টাকা বাড়তি দিয়ে আপনি কেন আপনি শুধু পিয়ানো সুইচ এত কম দামে লাগাবেন?
আচ্ছা, একটা কমে দিয়ে ভাইয়া বাকিগুলা তো বেশি নেবেন না, অন্যগুলা সম্পর্কে একটু ধারণা দেন।
এই সুইচ নিতে পারেন। অন্যগুলা সম্পর্কে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেট, ওগুলা পার্সেন্ট অনুযায়ী এক এক কোম্পানি এক এক প্রাইস লিস্ট থেকে আমরা 50 থেকে 60% পর্যন্ত কোম্পানি ভেদে ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, সুপারস্টার, ওয়ালটন, সানপ্লাস, ইয়াস সবই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি অনুযায়ী ছাড় দেয়, আমরা ওইভাবেই ছাড় দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, ওইভাবেই দিয়ে দিবেন। ওকে, তারপরে কোন আইটেমে আসবো ভাই আমরা?
তারপরে হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনি দেখেন ভাই, এই যে কলিং বেল, আপনি দেখেন কলিং বেলের কিন্তু অনেক আইটেম।
আচ্ছা, কলিং বেলের কিন্তু অভাব নাই, 75 টাকা থেকে শুরু।
এই যে এটা এগুলো, হ্যাঁ এই যে আপনার calling bell, AC/DC calling bell, এটা শুধু 75 টাকা এটা। আর এগুলো হচ্ছে অফিসিয়াল কলিং বেল, এগুলো অফিসিয়াল।
75 টাকা।
এই যে দেখেন আপনার এটা ব্যাটারি সহ, এই যে জালি আছে, তারপরে এই যে গুল আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু 36টা করে মিউজিক, 36টা মিউজিক।
আচ্ছা আচ্ছা, 36।
এটা আপনি যেটা খুশি সেটা সেট করে আপনি রাখতে পারবেন, এটা সাউন্ড যেটা ওটা সেট করে আপনি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে সাউন্ড যেটা আর কি। ভাই এর একটা কলিং বেল হোক আর যাই হোক, দোকানে যদি কেউ ভিডিও দিকে চলে আসে, আপনাদের তো পাইকারি মার্কেট, তারপরেও তো এক পিস দিবেন পাইকারি দামে, সে যাই নিতে চাক।
100% কেউ আসলে যদি বলে যেটাই নিতে চায় এক পিসও আমি হোলসেল রেটে দিব, কিন্তু এক পিস কিন্তু কুরিয়ারে দেওয়া যাবে না, সরাসরি আসতে হবে।
আচ্ছা আচ্ছা, সরাসরি আসতে হবে।
কুরিয়ারে নিতে হলে আপনার মোটামুটি একটা প্যাকেজ আকারে কিছু মাল নিলে অন্তত দেওয়া যায়, কমপক্ষে 5000 টাকা মাল হইলে দেওয়া যায় একটা, কারণ তারা পোষাবে।
আচ্ছা, দেওয়া যায়। কলিং বেল কিন্তু আরো ছিল পিছনে আপনার।
আরো অনেক ধরনের কলিং বেল আছে, দেখেন আপনি মাল্টিপ্লাগ, এটা কিন্তু ওয়ালটনের মাল্টিপ্লাগ, ও হ্যাঁ কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি
তারপরে দেখেন আপনার এই যে দেখেন আপনি নিয়ন লাইট, মাল্টিপ্লাগের দেখেন হিউজ কালেকশন, অনেক কালেকশন আছে, যেগুলো আমাদের মাল্টিপ্লাগগুলো কিন্তু 25 টাকাতে শুরু।
নিয়ন লাইট থাকে। আচ্ছা, এইটা কি 25 টাকা কিনা?
হ্যাঁ এটাই 25 টাকা।
আচ্ছা আচ্ছা, ফিলামেন্ট লাইন শুরু হবে কত থেকে?
ফিলামেন্ট লাইট আপনার মনে করেন 130 টাকা থেকে শুরু।
130 টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ 130 টাকা থেকে শুরু।
আচ্ছা, তারপরে হচ্ছে সার্কিট ব্রেকার যেগুলো আছে।
তারপরে হচ্ছে সার্কিট ব্রেকার, ভাই একটা বাসার জন্য নিলে কিন্তু একটা সার্কিট ব্রেকার কিন্তু একটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমি বলবো সার্কিট ব্রেকারগুলো একটু কোয়ালিটিফুল নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
আমাদের যে সার্কিট ব্রেকার আমরা সব ব্র্যান্ডের আছে, দেখেন আপনার এখানে কিন্তু এবিবি আছে, লিগজেন্ড আছে, সুপারস্টার আছে, জিএফসি আছে, তারপরে এই যে ইন্ডাস্ট্রিয়াল যে বড় সার্কিট ব্রেকার এগুলো কিন্তু আমাদের কাছে হ্যাগার, স্নাইডার, আপনি সিমেন্টস, হ্যাভেলস, সব ধরনের সার্কিট ব্রেকার আছে, যে সর্বোচ্চ কোয়ালিটি আমাদের কাছে কম দামি থেকে শুরু করে সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কোয়ালিটি দিতে পারবেন। আচ্ছা,
আপনি কি চাইবেন, শুধু 75 টাকা থেকে কিন্তু সার্কিট ব্রেকার শুরু।
হাতেরটাই কি 75?
হ্যাঁ হাতেরটাই 75 টাকা।
অটো পড়বে, কোয়ালিটি ভালো, সেইগুলা কেমন হবে প্রাইস?
সেইগুলো আপনার মনে করেন যে 150 টাকার উপরে নিতে হবে রেট, 150 টাকার উপরে নিতে হবে।
150 টাকা উপরে সার্কিট থাকবে।
আইডিয়া দিয়ে দিলাম কাস্টমারদেরকে।
ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
তারপরে কিন্তু আপনি সুইচের সাথে ম্যাচিং করে কিন্তু রিয়াজ ভাই আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন দেখেন, আপনার বিভিন্ন কোয়ালিটির কিন্তু আপনার বিভিন্ন কালারিং ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, কালারিং।
তারপরে এই যে ডিজাইনের আছে, স্পেশাল লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইগুলোর প্রাইসটা কেমন হয়?
এগুলো আপনার শুধু 65 টাকা থেকে শুরু। এগুলো
এইগুলো তো স্ক্র্যাচ করলেও রং যাবে না সহজে, আর এটা তো উঠে উঠে কেউ স্ক্র্যাচ করেও না।
না না রং যাবে না, এগুলো চায়না মাল। না না করবে না।
তারপরেও
এটা কিন্তু রিয়াজ ভাই 2 in 1, pin এবং প্যাচ দুইটাই ব্যবহার করতে পারবে।
পিন প্যাচ দুটাই। প্রাইস কত থেকে হয় বললেন?
প্রাইস 65 টাকা থেকে আমাদের শুরু।
আচ্ছা ভাইয়া, হাফিজ ইলেকট্রিক থেকে ছিলাম, আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার সুন্দরবন মার্কেট, নিচতলায় 77 নম্বর দোকান, হাফিজ ইলেকট্রিক, 7 নম্বর এবং 8 নম্বর গেটে ঠিক মাঝামাঝি গলিতে আমাদের দোকানটা অবস্থিত।
আচ্ছা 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 আচ্ছা, এই গলি ধরে চলে আসবেন। এই গলি ধরে আসার পরে এই যে হাফিজ ইলেকট্রিক।
হ্যাঁ, এই গলিতে চলে আসবে। পাশে কিন্তু আমাদের একটা ঘড়ির দোকানও আছে, আখি টাইমস ঘড়ির দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘড়ির দোকান, হ্যাঁ, আসলে ঘড়িও নিতে পারবেন, সেটাও তো পাইকারি দামে থাকবে।
এটা একটাই দোকান আমাদের মার্কেটে। হ্যাঁ, এটা ঠিক, হ্যাঁ, ঘড়ি নিতে পারবে পাইকারি দামে। হ্যাঁ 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 হ্যাঁ, আমার নাম হাফিজ।
আচ্ছা, আপনার নামই কিন্তু হাফিজ। আচ্ছা ওকে।
হ্যাঁ,
আর অনলাইনে যারা নিতে চায় ভিডিও কলে নক দিলে।
অনলাইনে নিতে যারা নিতে চাইবে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে।
আচ্ছা আচ্ছা
চাইলে তাদের যদি কোনো লিস্ট থাকে লিস্ট পাঠাইতে পারবে, আমরা রেট পাঠাবো, পছন্দ হলে নিবে।
ভাই, এইখানে প্রোডাক্ট তো দেখাবো, তার আগে বিশেষ কিছু কথা আছে কাস্টমার ভাইদের হয়ে বলি, বিশ্বাসের একটা ব্যাপার আছে, এইটা কতটুকু প্রায়োরিটি দিবেন, প্রাধান্য দিবেন?
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে বলি, একটা বিজনেসে কিন্তু আপনার সর্বোচ্চ আপনার প্রায়োরিটি হচ্ছে বিশ্বাস, বিশ্বাস এবং কমিটমেন্ট।
আচ্ছা আচ্ছা,
আমাদের সেক্ষেত্রে আপনি 100% ফেজ রাখতে পারে যে আমাদের কমিটমেন্ট এবং আপনার মনে করেন যে মালগুলো অ্যাকুরেট পাবে, 100% অ্যাকুরেট পাবে।
অ্যাকুরেট থাকবে।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু স্পটলাইটও আছে, স্পটলাইট নিতে পারবে।
আচ্ছা, স্পটলাইট
আপনার আমি আগেই বলছি A to Z, মানে একটা দোকান থেকে আপনার মনে করেন ইলেকট্রিকের যত আইটেম আছে সব নিয়ে তারপরে যেতে পারবে, অন্য কোনো জায়গায় যেতে হবে না, সমস্যা নেই।
যেতে পারবে।
এই দেখেন আপনি আমাদের কাছে এই যে 3 কালারের, 7 কালারের বিভিন্ন কোয়ালিটির, এই যে আপনার এন্টিক কালার, তারপরে আপনার গোল্ডেন কালার, কাঠ কালার, সব ধরনের কিন্তু স্পটলাইট আমাদের কাছে আছে।
আচ্ছা, শুরু হয় কত থেকে এইগুলো আপনাদের?
শুরু হয় আমাদের কাছে স্পটলাইট গুলো যেমন 3 কালারেরটা 180 টাকা, 3 কালারেরটা 180 টাকা এবং 7 কালারেরটা হচ্ছে আপনার 280 টাকা।
180। আর শুধু হোয়াইট হলে
আর শুধু হোয়াইট হলে আপনার 120 টাকা থেকে শুরু আমাদের।
120।
হ্যাঁ, আইডিয়া দিয়ে দিলাম।
আচ্ছা,
তারপরে দেখেন আপনার এই যে লাইটের কিন্তু আরো আইটেম আছে, দেখেন আপনার, হ্যাঁ লাইটের বিভিন্ন RGB light আছে।
লাইটের আপনার বিভিন্ন লাইট থাকবে,
তারপরে হচ্ছে দেখেন গ্যাং সুইচের কিন্তু অনেক কালেকশন আছে, এখানে বোর্ডে অভাব নাই কালেকশন।
অভাব নাই কিন্তু। আর ফোকাস লাইট
ফোকাস লাইট এটা হচ্ছে আপনার নাকি দোকান ডেকোরেশনের জন্য, দোকানে কিন্তু যত লাইটই জ্বালায় কিন্তু সাইটে কিন্তু আপনার আলো বাড়াতে হলে কিন্তু ফোকাস লাইটের বিকল্প নাই।
মুভিং করবে তো? হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টের উপর ফেলাইতে হলে।
এই ফোকাস লাইটের কিন্তু আপনার আপডেট কালেকশন আরো আছে, এই যে এগুলো আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
ফোকাস লাইট এগুলো, এটাও মুভিং করবে, হ্যাঁ সবই আছে।
এটা তো মুভিং করবে, ঘুরবে। আচ্ছা আচ্ছা, তার এই একটা আছে ব্ল্যাক কালার।
হ্যাঁ ব্ল্যাক কালার, এগুলা 10 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট বিভিন্ন কালারে নিতে পারবে।
ফোকাস লাইটগুলো শুরু হয় কত থেকে আপনাদের?
এগুলা ফোকাস লাইট গুলা হচ্ছে আপনার 550 টাকাতে শুরু আমাদের কাছে, 550 টাকাতে শুরু।
550 থেকে শুরু হবে। এইগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে 1 বছরের, মেমোতে লিখিত, আমি যেটা বলবো সেটাই, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, কথায় কাজে আমাদের মিল পাবে নিঃসন্দেহে।
লিখিত থাকবে, সেটাই হবে। আচ্ছা আচ্ছা ভাই, যারা ভালো মানের তার চায়, বিআরবি, বিজলি সবই থাকবে তো?
আমাদের কাছে কিন্তু এই যে দেখেন আপনার আমাদের ডিসপ্লে দেওয়া আছে, বিআরবি আছে, একবার 100% অ্যাকুরেট মাল। বিআরবি আছে, বিজলি আছে, তারপরে আর আর আছে, যে আর আর আছে, তারপরে বিবিএস আছে, সুপার স্টার আছে, সুপার সাইন আছে, পার্টেক্স আছে, আপনার এসকিউ আছে, সমস্ত ব্র্যান্ডের বাংলাদেশের যত ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড আছে আমাদের কাছে সব ব্র্যান্ডের মালই পাবে।
আচ্ছা। আচ্ছা, আর আচ্ছা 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 আচ্ছা
10 থেকে 15টা ব্র্যান্ডের মাল আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনার আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড, যেহেতু সুইচগুলো আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সুইচের মতো করেই আমরা কোয়ালিটি ফুল মাল করছি, কিন্তু দামে কম, সেই মালগুলো নিতে পারবে আমাদের।
আচ্ছা আচ্ছা, দামে কম, মানে ভালো।
হ্যাঁ, মানে ভালো জিলিক ব্র্যান্ডের যে কেবলগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব, নিজের কোয়ালিটি সর্বোচ্চ।
ঝিলিকে এটা কি আপনার মাল? আচ্ছা, নিজের যেহেতু কোয়ালিটি তো সর্বোচ্চ দিছেনি।
এগুলো আপনারা একটা জিনিস দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমি পুরা দেখাইলাম না, কিন্তু এটা দেখেন তামাটা কি চকচকা, দেখতে পাচ্ছেন? তামা চকচকা, সফট, একবারে সফট।
আচ্ছা আচ্ছা, আর সফট আছে কিন্তু।
এগুলো ব্র্যান্ডের যে পিভিসি এবং তামা ব্যবহার করা হয়েছে আমাদের same 100% fire proof, 100% ওয়েটও দেখছেন।
আচ্ছা, ফায়ার প্রুফ তো আছেই, দেখেই বোঝা যায়। আচ্ছা, ও এর থেকে বড় কয়েল হবে, মোটা এটা।
হ্যাঁ, সব ধরনের। এগুলো তো আপনার 1.3, 1.3, 1.0 থেকে শুরু করে আমাদের কাছে আপনার সর্বোচ্চ 6, 10, তারপর 2.5, 1.5 বা আপনার 3.0, তারপরে 4.5, 4.0, সব ধরনের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই কেবলটা আমরা সর্বোচ্চ আপনার 40% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা, এটা বডি রেট কত আছে?
এটা বডি রেট আছে ধরেন আপনার 3200 সামথিং।
আচ্ছা, 40% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, 40% ডিসকাউন্ট। তারপরে আমাদের কাছে কিন্তু এই যে দেখেন এটা এফটি কেবল, এগুলো যারা নাকি আপনার দোকান, যারা নাকি নতুন উদ্যোক্তা, নতুন দোকান দিতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে আমাদের কাছে আসতে পারবেন।
তারপরে আচ্ছা আচ্ছা
এই যেমন এই সুইচটা নিয়ে টাকা ইনকাম করতে পারবেন, সেহেতু বিভিন্ন মাল নিয়ে কিন্তু আপনারা নতুন দোকান যারা দিবেন, যারা হার্ডওয়্যার আইটেমের সাথে বলেন, টেলিকমের দোকানের পাশে যারা নাকি একটা দোকান দিতে চান স্যানিটারি আইটেমের পাশে, তারা কিন্তু আমাদের কাছে নিঃসন্দেহে মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর যারা অল্প টাকায় ব্যবসা করতে চায় তাদের জন্য কিন্তু লাইটিং আইটেম ছিল।
অল্প টাকায় ব্যবসা করতে দিলে, হ্যাঁ লাইটও আছে যে 10 টাকা, আমাদের বিভিন্ন ধরনের আছে, এখানে বস্তায় ভরে রাখছি স্যাম্পল হিসেবে।
আচ্ছা, 10 টাকা।
তারপরে হ্যাঁ, এই যে টিউবলাইট হচ্ছে ক্যাটা সেট, এগুলা কিন্তু আমাদের কাছে আপনার মনে করেন যে 420 টাকা, 420 টাকা এক বছরের গ্যারান্টি আছে।
টিউব লাইট সম্পর্কে একটু ধারণা দিবেন ভাইয়া। আচ্ছা,
আর এই 60 ওয়াটে আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আছে, দেখেন আপনার এটা হচ্ছে আপনার সেভ ওয়ালটন ব্র্যান্ডের আর কি।
60 ওয়াট, এটা কোন ব্র্যান্ডের? সেফ। সেফ সেফ
তারপরে এই যে দেখেন আপনার সুপার স্টার আছে।
ভাই, এইখানে সেফ আছে 1080 টাকা।
হ্যাঁ, আমাদের প্রাইস হচ্ছে আপনার 420 টাকা, 40 ওয়াট।
আপনাদের প্রাইস কত? আচ্ছা, এটা 40 ওয়াট থাকবে।
হ্যাঁ, এই যে চ্যাপটা কেটা, এগুলো 40 ওয়াটই হয়।
আচ্ছা
আর এই যে এটা আছে, এটা নিলে আপনার মনে করেন যে এটাও সেম রেটই।
আচ্ছা,
তারপরে আপনার এই যে সুপার স্টার আছে, ওয়ালটন আছে, ওসাকা আছে, তারপরে টাচটেক আছে, সব ধরনের ব্র্যান্ড নিতে পারবে, যত ভালো ভালো ব্র্যান্ড নিতে পারবে।
যত ভালো ভালো ব্র্যান্ড আছে সবই।
এই যে অ্যাডজাস্ট ফ্যানও আছে, যে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, কাশ্মীর আছে, ন্যাশনাল ডিলাক্স আছে, ওয়ালটন আছে, সুপার স্টার আছে, সব
আচ্ছা, অ্যাডজাস্ট ফ্যান। আচ্ছা, সব ধরনেরই থাকবে।
ধরনের আছে। তারপরে এই যে ফ্যানও আছে কিন্তু আমার সিলিং ফ্যান আছে, কম দামি তার যারা নিতে চাই যে 120 টাকা কয়েলের কম দামি তারও নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, 120 টাকায় কয়েল হবে।
হ্যাঁ, 120 টাকা coil.
Okay, কলিং বেল
Huge collection calling bell. এই যে 6 পিন গুলা কিন্তু আছে, 6 পিন গুলা কিন্তু আমাদের কাছে শুধু 44 টাকাতে 6 পিন শুরু, মাত্র 44 টাকাতে আমাদের 6 পিন শুরু, 44 টাকা, হ্যাঁ 44 টাকা 6 পিন।
একটা একটা খুলে দেখাবেন। 40 টাকার 6 পিন এটা। আচ্ছা, উপর ভিন্ন ভিন্ন হবে।
তারপর হ্যাঁ হ্যাঁ, টু পিন প্লাগ কিন্তু আমাদের কাছে আপনার শুধু 65 টাকা ডজন, শুধু 65 টাকা ডজন থেকে 12 পিস 65 টাকা।
12 পিস 65 টাকা।
হ্যাঁ, অল্প টাকায় যারা বিজনেস করতে চায় তাদের জন্য, যা নাকি কোয়ালিটি মানে 100% কোয়ালিটি।
যারা অল্প টাকায় বিজনেস করতে চান তাদের জন্য এই আইটেম। কোয়ালিটি মাল তো আছে যারা বাসা বাড়ির জন্য।
তারপরে যে দেখেন আপনি এসিডিসি কিন্তু আমাদের কাছে অনেক ধরনের এসিডিসি আছে, ওয়ালটন আছে, সুপার স্টার আছে, তারপরে সেন্সর লাইট কিন্তু আমাদের কাছে আছে ভাইয়া।
আচ্ছা, ম্যাক্স ওয়ার্ল্ড,
হ্যাঁ, ম্যাক্স ওয়ার্ল্ডের সেন্সর লাইট, এই যে দেখেন আপনি সেন্সর লাইট, তারপর হ্যাঁ হ্যাঁ সেন্সর লাইট, লাইট জ্বলবে আপনি।
মানুষ দেখলে লাইট জ্বলবে অটোমেটিক, বা যে কোনো প্রাণী দেখলেই লাইট জ্বলবে।
এগুলো আছে আপনার যে মানুষের সংস্পর্শে এগুলো জ্বলে।
সেন্সর লাইট শুরু হয় কত থেকে আপনাদের?
সেন্সর লাইট হচ্ছে আপনার আমাদের কাছে যেটা আছে এটা 280 টাকা।
এটাই 280 টাকা।
হ্যাঁ, 280 টাকা। তারপরে এই যে প্রদীপের এসিডিসি আছে, 1 বছরের গ্যারান্টি, যেগুলো লিভো লাইট আছে,
আচ্ছা আচ্ছা, ম্যাক্স ওয়ার্ল্ড এটা প্রাইস কেমন হবে?
এটাও সেম রেটই, ওই যে আপনার সেন্সর হোল্ডার এবং আপনার সেন্সর লাইট একই রেট 280 টাকা। তারপরে কিন্তু আমাদের কাছে দেখেন আপনার এই যে বড় বড় এই লাইট আছে। তারপরে এই যে পিয়ানো সুইচ, পিয়ানো সুইচ কিন্তু আমাদের কাছে শুধু 68 টাকা ডজন থেকে শুরু, এগুলা শুধু 68 টাকা ডজন।
শুধু 68 টাকা।
এগুলা যা বলে দিলাম আপনার ওইভাবেই পাবেন।
ওকে,
এই যে আপনার ডিপি সুইচ আছে, দেখছেন, DP switch on off switch, on off switch, এগুলা মাত্র 180 টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা, on off switch থাকবে। ব্রেকার সিস্টেম তো আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো এগুলো নতুন একটা বের হয়েছে।
ওকে, আচ্ছা
তারপরে আরো কিন্তু মাল আছে আমাদের কাছে। দেখেন আমি যে গ্যাং সুইচ দেখেছি, আমাদের কাছে স্টক কিন্তু হিউজ স্টকের গ্যাং সুইচ আছে, তারা নিঃসন্দেহে নিতে পারবে।
আচ্ছা,
এগুলো এই যে dim light, mushroom dim light বলে এটা ভাইয়া, ঠিক আছে?
মাশরুম সরাসরি বিদ্যুতে চলবে।
হ্যাঁ, মাশরুম ডিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু আপনার সেন্সর টাইপ, এগুলো অন্ধকারে জ্বলবে, আবার মনে করেন যে বন্ধ হয়ে যাবে, অন্ধকার পেলে একা একাই।
আচ্ছা আচ্ছা, অন্ধকার পাইলেও একা একাই জ্বলবে।
নিউ লাইটে এটা হচ্ছে আপনার 750 টাকা, 750 টাকা।
750। এগুলো বৃষ্টিতে ভিজবে না, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফই হয় নিয়ন লাইটগুলা।
না, এটা ওয়াটার প্রুফ তো, এগুলো ওয়াটার প্রুফ, হ্যাঁ ওয়াটার প্রুফই হয়।
ওকে,
তারপরে হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনার আরো লাইট আছে, দেখেন আপনার এই যে ওসাকার লাইট, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবে।
এটা স্পট লাইট।
হ্যাঁ, স্পট লাইট।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে ডিজাইনের লাইট, যা নাকি আপনি ডিজাইনের লাইট নিতে চায় তারা কিন্তু এগুলো নিতে পারবে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন আপনার এইচডি বক্স নিতে পারবে, এইচডি বক্সে কিন্তু সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে।
সেই আচ্ছা
তারপরে এলইডি প্যানেল সারফেস কিন্তু আছে আমাদের কাছে। তারপরে যে 100 ওয়াটের লাইটগুলা, প্যানেলগুলা হচ্ছে আপনার 280 টাকাতে শুরু আমাদের কাছে।
আচ্ছা, প্যানেল শুরু হয় কত থেকে প্যানেল লাইটগুলো? আচ্ছা আচ্ছা, 100 ওয়াট।
তারপরে এই দেখেন আপনি 100 ওয়াটের লাইট আছে, এগুলা কিন্তু আপনার গ্যারান্টি আছে, এটা হেভি মাল, প্রাইস এটা 1550 টাকা আউটডোরে, এগুলো ওয়াটারপ্রুফ, ভালো কোয়ালিটি, 1550 টাকা, এগুলো 1 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, প্রাইস কত ভাই? আউটডোরে? আচ্ছা
রিয়াজ ভাই, তারপরে কিন্তু আমাদের কাছে দেখেন এসিডিসি কিন্তু আরো কালেকশন আছে আমাদের।
আচ্ছা,
এসিডিসি দেখেন আপনার 30 ওয়াটের এসিডিসি মাত্র 650 টাকা, 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি, অনেক হেভি মালের।
আবার গ্যারান্টি 1 বছর থাকবে।
দেখেন এই দেখেন আপনি আলো দেখছেন, এটা অনেক কোয়ালিটি ফুল মাল, এক গ্যারান্টি কার্ড সহকারে।
আচ্ছা,
দেখেন আপনার ভিতরে গ্যারান্টি কার্ড আছে, কোয়ালিটি ফুল মাল।
এগুলো কোয়ালিটি মাল হবে।
এই দেখেন আপনার গ্যারান্টি কার্ড সহকারে 30 ওয়াটের মাল মাত্র 650 টাকা।
আচ্ছা,
এবং এই যে 20 ওয়াটের যেটা এসিডিসি আছে, হ্যাঁ 450 টাকা।
এটা আবার 450।
এই যে 20 ওয়াটের এটা, এটা হাওয়াই ব্র্যান্ডের এটা মাল, ঠিক আছে, 450 টাকা, অনেক হেভি মাল এটা। তারপরে এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে শুধু আপনার 34 টাকা থেকে ক্যাপাসিটার আমাদের শুরু, শুধু 34 টাকা, হ্যাঁ শুরু হবে।
আচ্ছা, 34 থেকে শুরু হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে পাওয়ার কেবলের বিভিন্ন কেবলের আপনার স্যাম্পল আছে।
আচ্ছা,
তারপরে এই যে বক্সও নিতে পারবে আমাদের কাছে, কিন্তু আমি আপনারা কিন্তু রিয়াজ ভাই আগেই বলছি ভাই, একটা ওয়ান গ্যাং বস থেকে শুরু করে স্ক্রুপ থেকে শুরু করে A to Z কি মাল নাই ভাই, সব মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
একটা দোকান দেওয়ার জন্য আপনি নিঃসন্দেহে আমাদের কাছে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, দোকান এবং বাসাবাড়ির মাল সবই বিক্রি করেন।
বাসা বাড়ির জন্য A to Z একবার সর্বোচ্চ হোলসেলে আমি দেবো, সর্বোচ্চ হোলসেলে।
আচ্ছা, একবার যে এসে নিবে লাইফে তার জন্য তো সেম রেট বাসাবাড়ির জন্য।
তার জন্য সেম, আর আসতে হইব না, পরে ফোন দিবে আমি মাল পাঠাই দেবো কুরিয়ারে, কোনো সমস্যা নেই।
বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা থাকে, ওনারা আসতে পারে না ওনাদের গ্রামের বাড়িতে, বা
ওনাদেরকে আমি চাইলে আমি হোম ডেলিভারি করে দিতে পারবো, সমস্যা নেই।
সেটাও তো সর্বনিম্ন রেটে থাকবে।
সর্বনিম্ন রেটে। একটা ভিডিওতে কিন্তু আপনি সব দেখানো সম্ভব না, কারণ সব দেখাতে গেলে সবকিছু রেট বললে কিন্তু আপনার ভিডিও বড় হয়ে যাবে এবং আপনার অনেক দোকানদার বলে ভাই সবকিছু রেট বলে দেন, আমাদের ব্যবসার গুমর ফাঁস করে দেন, আমরা কিন্তু আপনার কাছ থেকে মাল নিব না।
আচ্ছা আচ্ছা
যার কারণে আমরা একটা ধারণা দিয়ে দিই ভিডিওর মাধ্যমে, সবকিছু রেট বলি না, অনেক সময় আপনার আইডিয়া দিয়ে দিই আর কি।
আচ্ছা আচ্ছা, তলাগুলা শুরু হয় কত থেকে?
তলগুলা হচ্ছে আমাদের কাছে 8 টাকার থেকে তলা শুরু আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ওয়াশরুমে ইউজ হয়।
হ্যাঁ, ওয়াশরুমে আউটডোর ওয়াটারপ্রুফ, এগুলা আপনার এই যে ব্র্যান্ডের মাল, এটা সানপ্লাস ব্র্যান্ডের মাল, এটা 12 ওয়াট আছে, 18 ওয়াট আছে, সবই আছে, বিভিন্ন রকম আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম থাকবে।
তারপরে এই যে দেখেন আপনার প্রদীপ কোম্পানিরও আছে, প্রদীপ কোম্পানিরও, হ্যাঁ আপনার কত কিছু, আপনার এই যে আপনার ক্যাপাসিটার, তারপরে আপনার ডিম লাইট, এই দেখেন আপনার রেগুলেটর শুরু হয় 25 টাকাতে শুরু, 25 টাকাতে রেগুলেটর শুরু।
আচ্ছা, প্রদীপ কোম্পানি থাকবে। আচ্ছা আচ্ছা, রেগুলেটর শুরু হয় কত থেকে? 25 টাকা থেকে রেগুলেটর শুরু হবে,
তারপরে টু পিন প্লাগ, এই যে আমি আপনাকে আগেই বলছি মাত্র আপনার 65 টাকা ডজন।
65 টাকা ডজন। আচ্ছা
তারপরে এই যে আপনার মাত্র 11 টাকা পড়ে এটা কিন্তু মাল্টি আছে। তারপর টেস্টার কিন্তু আমাদের কাছে, এই যে টেস্টার দেখেন আপনি শুধু 10 টাকা থেকে শুরু টেস্টার, 10 টাকা থেকে।
আচ্ছা, 10 টাকা থেকে। আচ্ছা,
তারপরে এই যে আপনার প্যান্ডেল হোল্ডার আছে, প্যান্ডেল হোল্ডার কিন্তু আমাদের কাছে 85 টাকা থেকে শুরু, শুধু 85 টাকা থেকে শুরু।
85 টাকা থেকে, শুধু 85।
হ্যাঁ, তারপরে আপনার মনে করেন যে ভাই, হ্যাঁ ডজন বলছি 85 টাকা থেকে শুরু, হ্যাঁ 12 পিসের দাম 85 টাকা পরে।
85 টাকা কি ডজন বলছেন কিনা? 12 পিসের দাম বলছেন। আচ্ছা আচ্ছা,
এটা আমি যেটা বলছি সেটাই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এবং আমাদের কাছে কিন্তু যারা নাকি আপনার ইন্টেরিয়র যে ডিজাইন করে তারা যে ফিতা লাগায় ভিতরে, ফিতা কিন্তু আমাদের কাছে আছে, ফিতা লাইট।
হ্যাঁ হ্যাঁ, ফিতা লাইট, ফিতা লাইটের মিটার কত হয় আপনাদের?
হ্যাঁ, ফিতা লাইটের মিটার কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে আপনার 115 টাকা থেকে শুরু, 8 জিবি যেটা, 8 জিবি যেটা।
আচ্ছা আচ্ছা, রুম ডেকোরেশনের জন্য কিন্তু অনেক কিছুই আছে। এই ধরনের এই যে একটা বাবুই পাখির বাসা, এটা হচ্ছে আর্টিফিশিয়াল।
হ্যাঁ এটা, হ্যাঁ বাবুই পাখির বাসা, ঘর, আর্টিফিশিয়াল ঘর আছে, আরো আইটেম আছে ভাইয়া।
তারপর লাইটিং এর কিন্তু আরো আইটেম ছিল ভাইয়া। তাহলে দেখালে কিন্তু আসলে অনেকই দেখানো যায়। এটা তো বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি market, Gulistan Sundarban square super market.
সর্ববৃহৎ electric market, হ্যাঁ Sundarban square Market, হ্যাঁ হ্যাঁ হাফিজ ইলেকট্রিক
এতক্ষণ ছিলাম হাফিজ ইলেকট্রিক থেকে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আসতে না পারলে অনলাইনে, আর আসতে তো সরাসরি পারছেনই।
পার্সেল, হ্যাঁ
শুক্রবার এবং সরকারি বন্ধের দিন দোকান বন্ধ থাকে, এছাড়াও বাকি দিন খোলা থাকবে।
দোকান বন্ধ থাকে, হ্যাঁ খোলা থাকবে, হ্যাঁ
তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আর আপনি যেটা বললাম ভাইয়া, কথায় কাজে তো ইনশাল্লাহ মিল থাকবে।
100% মিল থাকবে।
তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।